একবারে নতুন করে দিচ্ছে আমার গাড়িটা ধুয়ে তো অবশেষে আমার গাড়িটা ধোয়া হয়ে গেল তো গাই অবশেষে আমার গাড়িটা ধোয়া হয়ে গেল তো আমি আবার যার থেকে রওনা দিয়ে দিলাম অবশ্যই অবশ্যই যদি আমি ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বের বড় চাপ দেবেন ইনশাল্লাহ সবাই আসা করি সেখানে অবশ্যই আমরা যাত্রা রওনা দিয়ে দিলাম ওখানে একটা দোকানও ছিল বরাবর যান হালকা হালকা যান সামনের কোনো কাজে নাই তো গাইজ ক্ষেত্রে একটা বড় এল ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ এবং পয়সা থাকা বেল কাপ চাপ দেবেন এবং সঙ্গে গ্রাম অঞ্চলটা কেমন লাগছে কোনো বাগানটা কেমন লাগতে চায় অবশ্যই কমেন্ট জানাবেন এবং পাশে টাকা বেল বটন দেবেন এবং সঙ্গে চাকরি যারা নতুন আছেন অবশ্যই আগে সাবস্ক্রাইব করে দিন আপনার বাইরে একটা সাবস্ক্রাইব করে দিন

আমরা রওনা দিয়েছিলাম কোথায় থেকে কুমিল্লা থেকে রাজশাহী যাচ্ছি এটা হলো টু পার্ট ওয়ান পার্ট আমি সেরে দিয়েছি গাছ গেম প্লেটা ভালো লাগলো অবশ্যই আমি ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে গাছ কিরকম একটা ঠোক দিল গাইস দেখতে পাচ্ছেন ওস্তাদ এখানে কোনো কাজ চলতেছে দেখতে পাচ্ছেন বাংলা সামনে লাল সবুজ গাড়ি আছে খবর ঠিক পরে যান পেতে ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে গাড়ি দেখতে পাচ্ছেন

আবার যখন প্রচুর বৃষ্টি হচ্ছে গাইস সবাই সাবস্ক্রাইব করে বৃষ্টি ছাড়া গেল গাইস আমরা রোডের উপর খেলা হয়ে গেলাম চলে যাচ্ছে

হ্যাঁ অবশ্যই অবশ্যই গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ এবং পাশে থাকা বের চাপ দেবেন এবং সঙ্গে থাকবেন ইনশাল্লাহ সাথে করি তাই আমরা অবশেষে শহরের মধ্যে চলে এসেছি একটু আমরা গন্তব্যে পৌঁছতে বেশি সময় লাগবে না আর আমরা গন্তব্য পৌঁছে যাবো ইনশাল্লাহ আকাশটা পরিষ্কার আছে ইনশাল্লাহ গোল চকরটা কত সুন্দর লাগলো দেখতে অবশ্যই কমেন্টে জানাবেন অবশ্যই এসে পৌঁছে গেলাম এখানে যাচ্ছি আমরা টু পার্ট ওয়ান পার্ট দিয়েছি সামনে আমরা অবশ্যই সামনা পাগলা আসলামের বিল্ডিং এর নিচে আমরা লোকজন নামে দিচ্ছি গাইস তো অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ এখানে দেখতে পাচ্ছেন যাচ্ছি না দিলাম আমি তো সবাই ভালো থাকতেন সুস্থ থাকতেন বাই বাই কাটা আল্লাহ হাফেজ